তখন 1 লাখ টাকা, আজ থেকে 21 বছর আগে অত সচ্ছলতাও ছিল না। সিঙ্গাপুর এয়ারপোর্টে শান্তিদা জানে, পকেট থেকে বের করলো, 87,000 টাকা এনেছিস, ঠিক আছে, এখন চল এই ট্যাবলেটগুলো কেন। ট্যাবলেট, হ্যাঁ কেন। সুভাষদার কাছে কিছু কথা বলা যেত না, বলে 35,000 টাকা লাগবে, 35,000 টাকা দে। 35,000 টাকা দিয়ে প্রথমেই ট্যাবলেট কেনা। এই ধরনের ঘটনা। এরপরে যখন বেক্তারও ঢুকছে টিমটা, এখানে প্লেয়াররা আছে, তাদের মনে থাকবে, প্রায় 100-150 ফটোগ্রাফার, 100-150 জার্নালিস্ট নিয়ে বেক্তারও ঢুকছে, আমরা দেখছি, আমরা কোনোদিন দেখিও নি সেই পরিস্থিতিগুলো। সেই সিচুয়েশনটার পর থেকে আজকে দেবজিতের কথা তুললো। দেবজিৎ যখন অ্যাক্সিডেন্টটা হয়েছে, আমি প্রথম দৌড়ে গেছি, কিন্তু আমার তো কোনো ক্ষমতা নেই, দক্ষতাও নেই। আমি দৌড়ে গিয়ে দেখে খালি দৌড়ে এসে খালি শান্তিদাকে বললাম, দেবজিৎ আর নেই, আর সুভাষদা মঙ্গলকে। শান্তিদা খালি একটা কথা বললো যে ব্যাগটা নিয়ে আসো তুমি। আমি দৌড়ে গিয়ে খালি ব্যাগটা নিয়ে আবার ছুটেছি। দেবজিৎ এখানে একটা কথা বললো যে আমার খুব দুঃখ, সেমিফাইনাল ফাইনাল খেলতে পারিনি। ফাইনালের টিম মিটিং এর দিন ও পাগল ছিল যে আমাকে ফাইনাল খেলাতেই হবে। কল্যাণদা জানে, আমি সুভাষদার বাড়িতে গিয়ে বললাম, শোনো নিতু পাঠিয়েছে, সব ছেলেকে নিয়ে বাড়ি ফিরতে চাই, আমার আর ফাইনাল টাইনাল জিততে হবে না, ফাইনালে উঠেছি এই যথেষ্ট, কিন্তু সব ছেলেকে নিয়ে বাড়ি ফিরতে হবে, দেবজিৎ কিছুতেই খেলবে না, আর যাই হোক। সুভাষদা বললো নিশ্চিন্ত থাক, দেবজিৎ খেলবে না, দেবজিৎকে আমি নামাবো না। তারপরে হ্যাঁ, এটা যা হলো টিম মিটিংয়ে, দেবজিৎ কিন্তু খেলবে না। আজকে ষষ্ঠীর কথা বললো এখানে রূপক, যে ঘোড়া, ষষ্ঠীর ঘোড়াটা অন্য কথা। শান্তিদা বলেছিল 3 ঘন্টা ওয়ার্ম আপ কর তুই, তোর পায়ের হাঁটু ফোলা ফুলবে। ও ভোরবেলা থেকে সুইমিং পুলের ধারে ঘুরছে। তা আমি আর শান্তিদা, আমাদের ওখানে তখন ভূতের ভয়, ইন্দোনেশিয়ায় খুব ভূত বিশ্বাস করে, আমরা সারা রাতই ঘুরছি, শান্তিদা আর আমি ঘুমাইনি, কারণ মুসা খেলার জায়গায় নেই, মুসার কোমরে যা অবস্থা, মাইক খেলার জায়গায় নেই, মাইককে সারাক্ষণ ডগলাস মেশিন দিয়ে, ডগলাস নিজের মেশিন নিজে ক্যারি করতো, সবাই জানে, নিজেই নিজের শুশ্রূষা করতো, মাইকের সেই মতো করছে। সেই করতে করতে যতটুকু একটু করে বলছি আর কি, পরের দিন ফাইনালের দিন সকালবেলা শান্তিদা বললো চলো বেরোতে হবে। ওখানে আবার একা একা বেরোনো যায় না, পুলিশ লাগে। শান্তিদার আমি বেরোলাম, কি ব্যাপার শান্তিদা, কি বল, পয়সা আছে? তাহলে হ্যাঁ আছে, পয়সা তো আছে, একটা বেল্ট কিনতে হবে মুসার জন্য কোমরে। হ্যাঁ, ভালো চলে। সারা ইন্দোনেশিয়া ঘুরে বেল্ট তো আর পেলাম না। আসার সময় একটা এরকম কুকুরের একটা দোকান, দাঁড়াও দেখি এখানে দেখো তো একটা, আরে এখানে কি হবে, বলে, চলো না দেখি না কি ধরনের বেল্ট, একটা প্রেগনেন্সি বেল্ট কুকুরের। এই প্রেগনেন্সি বেল্টটা শান্তিদা কিনলো, কিনে বললো কাগজ টাগজ ফেলে দাও, খালি বেল্টটা নিয়ে চলো। আমি বেল্টটা নিয়ে গেলাম। আশ্চর্য হবেন আপনারা, যখন ঢুকলাম দেখলাম মুসা সামনে বুট, জার্সি, প্যান্ট সব রেখে প্রেয়ারে বসেছে।
প্রেয়ারটা করে উঠে শান্তিদা ওই বেল্টটাকে বেঁধে দিল। এখনো মুসা জানে না ওটা কিসের বেল্ট। ও বললো, হ্যাঁ একদম ফুল ফিট, খেলবো আমি, কোনো চিন্তা নেই। এরপরে মাইকের ঘরে গেলাম, মাইকের ঘরে তখন দেখে শান্তিদা প্লাস্টার করছে। প্লাস্টার করা বললাম, এটা জার্সি পরবে কি করে? বলে, ও পরবে, ঠিক খেলে টুলে একটা পরাতেই হবে জার্সি। শান্তিদা জার্সিটা পরালো, কোনো খেলার জায়গায় ছিল না। মাইক, আপনারা দেখেছেন মাইক কি ফুটবল খেলেছে, মুসা কি ফুটবল খেলেছে। এই সিচুয়েশন, এত গল্প আছে, এত গল্প আছে যে সারাদিন লেগে যাবে, সারাদিন। আমাকে আকাশবাণী ডেকেছিল 1 ঘন্টার জন্য একটা এই আশিয়ানের আড্ডায়, আশিয়ানের কথা বলেছি, অনেক কিছু, আরো প্রচুর গল্প আছে, তার কোনো শেষ নেই। হ্যাঁ, আমি বাবলা, আমরা মাটিতে শুতাম, আমাদের ঘরে 25 জন ঢুকে পড়েছে, সব রিপোর্টাররা, তারা হোটেল ভাড়া দেবে না, রাতুল ইয়ে দিয়ে সব ঢুকে পড়েছে। অমিত দা আজকে নেই, অমিত সেন, অমিত সেন তাদের টোটাল ব্যাস তমাল টমাল সব, আমরা সবাই ওই একটা ঘরে। হ্যাঁ, মানে বের করে দিতে পারতো, একটা ঘরে আমাদের দুজনের সিট, সেখানে 30 জন রয়েছে। এরকম প্রচুর গল্প আছে, প্রচুর কিছু আছে। হ্যাঁ, সেই সিচুয়েশন আজকে আমাকে দেবজিৎ বললো, এখানেও তুমি হাত পা তুলছো, পয়সা নেই। আমি বললাম, দেবজিৎ পয়সা আমি সব দিয়েছিলাম, লাস্টে খালি সিঙ্গাপুরে আসার সময় $10 করে তোদেরকে দিয়েছিলাম ব্রেকফাস্ট খেতে, তাতে খবরের কাগজে লিখেছে। সত্যি ঠাকুরের দিব্যি করে বলছি, আমার কাছে আর এক পয়সাও ছিল না, আমার পয়সাও আমার কাছে আর ছিল না। যাই বলি আর শেষ হয়ে যাবে বলতে বলতে শুনলাম। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আমি মনে করি আশিয়ানের পার্টে সব ছেলেরা আরো ভালো থাকুক। আজকে আমাদের এই টোটাল কন্টিনজেন্টের ননিদা নেই, ননিদা প্রচন্ড হাসাতো, প্রচন্ড ইয়ে করতো। কল্যাণদা জানেন, আমি তো কিছু খাইতেই পারি না, আমার জন্য একটু কলা আনো রাজা। আনো কলা কটা? বলে 12টা আনো। আনো 12টার দাম 5 লাখ টাকা। বলে 5 লাখ কি কও তুমি? আমি হ্যাঁ, 12টা কলার দাম 5 লাখ টাকা এখানে ইন্দোনেশিয়ায়। আরে কি যে কও তুমি, আরে আমরা খামু কি বলো তো, কিছু খাওয়ার নাই। হ্যাঁ, ওই যে বললো না ষষ্ঠীর ভাত, ষষ্ঠীর ভাত দিয়ে খাটের তলায় ঢুকিয়ে রাখে, মানে খাবার ছিল আমরা খেতে পারতাম না। লাস্টে বাইচুং দেবজিৎ টেবজিৎ এরা বললো লাস্টে আমাদের ব্রেকফাস্টে ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত দাও, ওইটাই খাওয়া, ওইটাই লাঞ্চ, ওইটাই ডিনার। এরকম প্রচুর গল্প, প্রচুর ইয়ে আছে, সিচুয়েশন আছে, সেগুলো বলতে গেলে অনেক বলা হয়ে যাবে। যাক, সবাই ভালো থাকবেন।